সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই জায়গাটির নাম হচ্ছে খেরুপাড়া তিন রাস্তার মোড়, ইছামতি নদীর পাড়, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নে অবস্থিত এই খেরুপাড়ার তিন রাস্তার মোড়। এই খেরুপাড়ার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এই ইছামতি নদী, যেটি জোয়ারের পানিতে বর্তমানে অনেকটাই টইটুম্বর। এই নদীর পাশ দিয়ে চলে গেছে এই আঞ্চলিক সড়ক। এই সড়কটি ঝিটকা থেকে সরাসরি পাটুরিয়াঘাটে চলে গেছে। একটা সময় এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল ঝিটকা যাওয়ার জন্য। কালের বিবর্তনে এই রাস্তাটি আজকে পাকা সড়কে পরিণত হয়েছে, যার ফলে এই গ্রামটির জীবনযাত্রার মান অনেকটাই সুউচ্চ শিখরে পৌঁছে গেছে। এই খেরুপাড়া তিন রাস্তার মোড়ে রয়েছে একটি ঘাটলা। এখানে প্রায় দুইটি তিনটি গ্রামের মানুষ এই নদীর পাড়ে এসে গোসল করে। এখানে রয়েছে বেশ কিছু ছোট ছোট বটগাছ, যা নাকি পরবর্তীতে বড় হলে পথিকের ছায়াদানের জন্য অনেকটাই কাজে লাগবে। এই হচ্ছে মোড়। এখানে রয়েছে দুইটি দোকান। সন্ধ্যার পরে বেশ আড্ডা জমে এখানে। অনেকটাই প্রাকৃতিক সৌন্দর্যের বিমোহিত এই খেরুপাড়া ঘাট, ইছামতি নদীর পাড়। এখানে রয়েছে একটি পারিবারিক দুর্গা মন্দির, পাশে রয়েছে একটি শ্মশান এবং এর পাশে রয়েছে ইছামতি নদীর পাড়ে এই শ্মশান ঘাট। দৃষ্টিনন্দন এই শ্মশান ঘাটটি নির্মাণ হয়েছে সম্প্রতি।
এই খেরুপাড়া ঘাটের যে প্রাকৃতিক পরিবেশ একটি নজর কাড়ার মতো। অথচ এই জায়গাটায় কয়েক বছর আগেও ছিল কাঁচা রাস্তা, ছিল জনগণের দুর্বিষহ জনদুর্ভোগ। কালের বিবর্তনে আজকে কিন্তু এখানে শহরের রূপ ধারণ করেছে, কিন্তু অপরিবর্তিত রয়েছে এই ইছামতি নদী। এই ইছামতি নদীতে আগে যে পরিমাণ পানি ছিল সে পরিমাণ পানি কিন্তু এখন দেখা যায় না। জোয়ারের সময় বর্ষার মধ্যে মাস 2-3 পানি থাকলেও পরবর্তীতে কিন্তু এই নদীটিতে আমরা পানি দেখতে পাই না। এই নদীতে শুকনো মৌসুমে পানি না থাকায় মৎস্যজীবী এবং কৃষকদের পড়তে হয় বিপাকে। কয়েক বছর আগে নদীটি খনন করা হলেও তাও কিন্তু তেমন কোনো কাজে আসেনি। এই খেরুপাড়া তিন রাস্তার মোড় ইছামতি নদীর পাড়টা একটা নৈসর্গিক সৌন্দর্যে পরিণত হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।